বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি তাওহীদি জনতার উদ্দেশ্যে একটা কবিতা বলেছিলেন, তাওহীদ কি আমানত সিনু মে হে হামারা, आसान ही मिटाना नाम नेशा हमारा, सीनो अरब हमारा, हिंदुस्तान भी हमारा, मुस्लिम है हम, वतन है सारा जहां हमारा। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকের এই গণসমাবেশ মহাসমাবেশে পরিণত হয়েছে। আজকের এই সমাবেশের মোহতারাম মুআজ্জাজ মুকাররম সংগ্রামী সভাপতি আজকে উপস্থিত থাকবেন এদেশের লাখো কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী সিপাহ সালার, যার রক্তের বিনিময়ে 24শে জুলাই আবার আমরা একটা নতুন দেশ পেয়েছি, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, সিনিয়র নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ। উপস্থিত রয়েছেন সেরে তাজ জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামা ইকরাম, উপবিষ্ট সমবেত ইসলাম প্রেমিক, দেশ প্রেমিক তৌহিদি জনতা, প্রিয় ভাইয়ের আমার, আমাদের আজকের যে মৌলিক তিনটা দাবি, একটা হইল সংস্কার, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার। ইসলামী আন্দোলন কেন প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার দাবি করছে? ইসলামী আন্দোলন কেন PR পদ্ধতিতে দাবি করছে নির্বাচন? ইসলামী আন্দোলন কেন, ইসলামী আন্দোলন কি চায়? ইসলামী আন্দোলন ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। ইসলামী আন্দোলন ইসলামী শরিয়া আইন কায়েম করতে চায়। ইসলামী আন্দোলন হযরত ওমরের রাষ্ট্র দেখতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা যারা করবে তাদের মধ্যে হযরত ওমরের প্রতিছবি থাকবে। PR সম্পর্কে আমার কয়েকটা শুধু প্রশ্নের উত্তর। যারা বলে PR আমি ভোট দেবো বরিশালে যাবে রংপুরে, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, সংসদ সদস্যদের কাছ টিয়ার কাবিখা ভাগ করা না, রাস্তার খবরদারি নেওয়া নয়। সংসদ সদস্যদের কাজ হয়েছে এই দেশের সংবিধান ঠিক করা, সমুন্নত করা, এই দেশ কোন পদ্ধতিতে চলবে। আমাদের প্রতিষ্ঠাতা মহতারাম আমির কুতুবে জামান মুজাদ্দিদে জামান শেখ রহমতুল্লাহ আলাইহি বলছে, নেতার পরে নেতা পরিবর্তন হবে, তাতে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। তিনি বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন হবে তার। আগামী বিপ্লব হবে ইসলামের বিপ্লব, আগামী নির্বাচন হবে PR পদ্ধতিতে নির্বাচন। আমি সর্বশেষ কবি নজরুলের একটা কবিতা বলছি, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে ওরে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জমানার, ভাঙ্গা কেল্লায় ওরে শান। এই আমার আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।